মেধার ভিত্তিতে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের দাবি। প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রত্যাশীদের ৭২ ঘন্টার আল্টিমেটাম। বিস্তারিত। মেধার ভিত্তিতে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী চাকরি প্রত্যাশী আন্দোলন। এ সময় তারা দুই দফা দাবি জানান। সোমবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলন ও এই দাবি জানান তারা। চলতি বছরের ২৯ মার্চ প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল দ্রুত প্রকাশ সহ দুই দফা দাবি জানিয়েছেন বৈষম্যবিরোধী অংশগ্রহণকারী চাকরি প্রত্যাশীরা। আগামী ৭২ ঘন্টার মধ্যে দাবি মেনে না নিলে কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দিয়েছেন তারা। সোমবার ৯ সেপ্টেম্বর চাকরি প্রত্যাশীদের আয়োজিত এক সংবাদ সম্মেলনে তারা এসব দাবি জানান। সংবাদ সম্মেলনে বলা হয়, ২৯ মার্চ প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা ঢাকা ও চট্টগ্রাম বিভাগ অনুষ্ঠিত হয়। এতে ৪৬,১৯৯ জন উত্তীর্ণ হন। ৯ মে থেকে ১২ জুন পর্যন্ত তাদের মৌখিক পরীক্ষা সম্পন্ন হয়। প্রায় ৩ মাস পেরিয়ে গেলেও এখনও ফলাফল প্রকাশ করা হয়নি। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা ২০১৯ অনুসারে মহিলা ৬০%, পুরুষ ২০% ও পুরুষ ২০% কোটা নির্ধারিত হয়েছে, যা মেধার অবমাননা বলে তারা উল্লেখ করেন। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, প্রথমে শ্রদ্ধা স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদকে, যাদের আত্মত্যাগে আমরা একটি বৈষম্যহীন স্বৈরাচারমুক্ত স্বপ্নের রাষ্ট্র পেতে চলেছি। গত ২৯ মার্চ প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ ঢাকা ও চট্টগ্রাম বিভাগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষায় আমরা ৪৬,১৯৯ জন প্রার্থী উত্তীর্ণ হই। গত ৯ মে থেকে ১২ জুন পর্যন্ত ৪৬,১৯৯ জন প্রার্থীর মৌখিক পরীক্ষা সম্পন্ন হয়। মৌখিক পরীক্ষা শেষ হওয়ার প্রায় ৩ মাস সময় অতিবাহিত হলেও এখন পর্যন্ত ফলাফল প্রকাশিত হয়নি। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা ২০১৯ অনুসারে উক্ত নিয়োগের ক্ষেত্রে মহিলা ৬০%, পুরুষ ২০% ও পুরুষ ২০% ধার্য করা হয়েছে, যা মেধার চূড়ান্ত অবমাননা বলে আমরা মনে করি। তারা বলেন, যেহেতু চলতি বছরের ২৩ জুলাই জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত প্রজ্ঞাপনের মাধ্যমে কোটা সংক্রান্ত পূর্বের সব প্রজ্ঞাপন রহিত করা হয়েছে, তাই প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের ৯৩% মেধা এবং ৭% কোটা অনুসরণ করতে আইনত কোনো জটিলতা থাকার কথা নয়। তাই উক্ত নিয়োগের ফলাফল প্রণয়নের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত কোটা সংক্রান্ত সর্বশেষ প্রজ্ঞাপন অনুসারে ৯৩% মেধা ও ৭% কোটা অনুসরণের দাবিতে আমরা সাধারণ শিক্ষার্থীরা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে ৩ দিন মানববন্ধন কর্মসূচি পালন করেছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা আহ্বান করেছিলেন আন্দোলনের পরিবর্তে লিখিতভাবে নিজেদের দাবি জানাতে। প্রধান উপদেষ্টা পরামর্শ অনুযায়ী মানববন্ধন কিংবা আন্দোলনের পরিবর্তে আমরা মেধাভিত্তিক নিয়োগের দাবি জানিয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে স্মারকলিপি জমা দিয়েছি, কিন্তু কর্তৃপক্ষকে এ বিষয়ে দৃশ্যমান কোনো ব্যবস্থা গ্রহণ করতে দেখা যায়নি। তারা আরও বলেন, আমরা লক্ষ্য করেছি যে সর্বশেষ প্রজ্ঞাপন জারির আগে অনুষ্ঠিত কয়েকটি নিয়োগ পরীক্ষার ফলাফল সাম্প্রতিক সময়ে প্রকাশিত ও অপ্রকাশিত রয়েছে, যেগুলোতে সর্বশেষ প্রজ্ঞাপন অনুসরণ করা হয়েছে, অর্থাৎ ৯৩% মেধা ও ৭% কোটা অনুসরণ করা হয়েছে। এমন অবস্থায় বলতে চাই যে জুলাই গণঅভ্যুত্থানের শহীদের রক্তের উপর দিয়ে এই কোটা প্রথা কোনোভাবেই বহাল থাকতে পারে না।
কোটা বৈষম্যের বিরুদ্ধে এত প্রাণহানির পর কোনো অবস্থায় প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা 2019 এ উল্লেখিত কোটা বহাল থাকতে পারে না। কোটা বৈষম্য দূরীকরণের মাধ্যমে নারী পুরুষের নির্বিশেষ মেধাবীদের নিয়োগ নিশ্চিত করার জন্য আমরা দুই দফা দাবি পেশ করেছি, যা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়কে আগামী ৭২ ঘন্টার মধ্যে পূরণ করতে হবে। তাদেরকে দুই দফা দাবি হলো, প্রাথমিক ও সহকারী শিক্ষক নিয়োগের বিধিমালা 19 বাতিল করে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন অনুসারে 93% মেধা ও 7% কোটার ভিত্তিতে ফলাফল দ্রুত প্রকাশ করতে হবে। অপরটি হলো 31 জুলাইয়ের মধ্যে শূন্য পদসমূহ পূরণের জন্য সর্বোচ্চ সংখ্যক শিক্ষক নিয়োগ দিতে হবে। আপনার মতামত কি? কমেন্ট করে জানাতে পারেন।